বাংলাদেশের সর্বোচ্চ চূড়া কিউ গার্ডেন। এখান থেকে রাস্তা থেকে কিউ গার্ডেন দিয়ে হাঁটার রাস্তা। আর এটা একটা কটেজ। আর দেখেন এই মেঘের আপগুলা, ওফ শান্তি আর শান্তি। সবাই সবার মতন ছবি তুলছে। এই জায়গায় বৈশা পুরো ভিউটা এনজয় করা যায়। কিউ গার্ডেন আসলে আপনারা এই জায়গা থেকে বসে পুরো ভিউটা এনজয় করবেন। সবাই এসে দিয়া ট্রেকিং করে উপরে ওঠে। আর এই দেওয়া হলো সিঁড়ি, এটা আগে ছিল না। আর এটা খ্রিস্টানদের একটা প্রতীক। আর এটা হলো কিউ গার্ডেন যখন স্থাপনা হয়েছিল তখন এটা পুরো লেখাটা মুছে গেছে। এটা একটা স্মৃতিসৌধ আর কি। তো এটা পুরা যে মালিক এই পাহাড়ের মালিক তো কেউ না, কিন্তু এই বান্দরবনের মালিক লামা, তার নাম লামা। সে এই পুরা কিউ গার্ডেন শাসন করে। তার সাথে সমঝোতা ছাড়া এখানকার একটা পাতাও ফুলও লড়ে না। অনেকদিন 3-4 বছর বন্ধ ছিল, আবার তাদের সাথে আর্মিরা কন্ট্যাক্ট করে আবার এটা আবার নতুন করে চালু করছে। সবাই আড্ডা মারার মতন একটা সুন্দর একটা ছাতার নিচে সবাই মিলে গল্প করার মজাটা অন্যরকম। আপনারা যারা আছেন এই জায়গায় আসলে সুন্দর একটা গল্প করতে পারবেন, আড্ডা দিতে পারবেন। এই দেখেন নিরিবিলি পরিবেশে এমন যদি ভিউ আপনার সামনে থাকে মাথা নষ্ট হয়ে যাবে। আর আমরা এখানে এই নিচে দুইটা রুম পেয়েছি। হ্যাঁ, আমরা 4টা রুম বুকিং করছিলাম, পরে দুইটা ক্যান্সেল করে দিচ্ছি। রুমগুলো 3500 টাকা করে। আর যারা আসবেন অবশ্যই ওপরে দুইতলা রুমগুলো বুকিং করার চেষ্টা করবেন, তাহলে আপনারা সুন্দর ভিউগুলো কালেক্ট করতে পারবেন। তো আশেপাশের জায়গাগুলো আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এটা হলো সর্বোচ্চ উঁচু, হ্যাঁ, বাংলাদেশের সর্বোচ্চ উঁচু কিউ গার্ডেন। আর হলো ওইটা হলো যে হেলিপ্যাড, যখন যে কোনো আর্মি বা কেউ যদি উচ্চতর কর্মকর্তা আসে এখানে হেলিপ্যাডের নামে, তারপরে এখানে ভ্রমণটা করে। আর দেখেন চারিদিকে সবুজে ভরা প্রাকৃতিক সৌন্দর্য আসলে কখনো ভুলে থাকা যায় না। এই সৌন্দর্য আপনারা সবসময় লুফে নিতে হবে। আর এই সৌন্দর্যটা আপনি সবসময় পাবেন না, ঠিক আছে। এই যে এদিকে মেঘ, মেঘের নিচে পাহাড়, আবার মেঘের পাহাড়ের ভিতরে ভিতরে আবার মেঘ দেখা যাচ্ছে, এখানে উপরেও মেঘ, দেখেন খুব সুন্দর দৃশ্য। আর সকাল ভোরে পুরোটা মেঘে ভরা থাকে, দেখেন অসাধারণ। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, হেঁটে হেঁটে আপনাদের সাথে গল্প করতেছি এই আর কি। আর পিছনে তো সেই পরিবেশ।